সকালে আমরা দেখতে পেলাম যে মমতা ব্যানার্জির পাড়া সমাধানের যে প্রকল্প, যে ব্যানারগুলো আছে, হোর্ডিংগুলো, সেখানে দেখতে পেলাম যে কেউ বা কারা এটা ছবিটা মমতা ব্যানার্জির মুখটা কেটে নিয়ে গিয়েছে। তো এখানে একটাই কথা হচ্ছে, মাথাভাঙা শান্ত এরিয়া, বিজেপি দুষ্কৃতীরাই এই কাজটা করেছে। তো আমরা এর কঠোর শাস্তির দাবি জানাচ্ছি যিনি করেছেন, এবং প্রশাসনের কাছে আমরা আর্জি রাখছি দ্রুত এর ব্যবস্থা নেক, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং আমরা জানি যে এই অপকর্ম যারা করছে তাদের কীভাবে ঠান্ডা করতে হয়। এখনও আমরা ঠান্ডা আছি, কিন্তু যদি আমরা আমাদের হাতে আইন তুলে নেই, তাহলে কিন্তু বিজেপির এখানে আমরা টিকতে দিব না। এবং প্রশাসনের কাছে আমরা দ্রুত আর্জি জানাচ্ছি, দ্রুত, অতি দ্রুত যিনি করেছে তাকে গ্রেপ্তার করা হয়, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।